নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আপনারা অনেকেই ভূমি আইনের বই সম্পর্কে জানতে চান বা কোন কোন লেখকের বই রয়েছে, এজন্য আমরা রকমারি যে ওয়েবসাইট রয়েছে, সৌজন্যে রকমারি, তার যে বই রয়েছে সেই বই সম্পর্কে একটু জেনে নেব ভূমি আইনের। তাছাড়া আপনারা অ্যামাজনেও পাবেন বই, land রেভিনিউর বই। প্রথমে বলে রাখি, রকমারি থেকে আমরা বলি যে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্পর্কিত অনিল কুমার বন্দ্যোপাধ্যায়ের বই পাবেন। তাছাড়া ফৌজদারি কার্যবিধি কৃষ্ণকিশোর বক্সি সম্পর্কে পাবেন। আমাদের ফৌজদারি, ওটা land বিষয় আসছে না। পিতামাতার ও বয়োজ্যেষ্ঠ নাগরিকদের ভরণ পোষণ সম্পর্কে জানতে পারবেন দ্বিজ দাস করের বইয়ে। আর ভারতীয় সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনিল কুমার বন্দ্যোপাধ্যায়ের বইয়ে জানা যাবে। তাছাড়া অভিন্ন দেওয়ানি বিধি ভারতবর্ষ পারভেজ রহমান, এটা সম্পর্কে জানতে পারবেন। আর জমি জরিপের বিষয় যদি জানতে চান তাহলে মৃদুল শ্রীমানির যে বই রয়েছে সেই বইটি জানতে পারবেন। এছাড়াও মহিলাদের আইন অধিকার বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে আরটিআই, এইগুলো আপনারা জানতে পারবেন। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন দু হাজার তিন দ্বিজদাস কর। তবে আমরা মূলত জমি সংক্রান্ত বিষয় এর মধ্যে যেগুলো পাচ্ছি সেগুলো আপনাদেরকে বলার চেষ্টা করছি। আর আরেকটা কথা যে আপনারা দেখুন এখানে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন টোডরমল, এই বইটিও আপনি পাবেন। তাছাড়া পশ্চিমবঙ্গ বাড়ি ভাড়া আইন ও নিয়মাবলী ডক্টর অনিল কুমার বন্দ্যোপাধ্যায়, এই বইও রয়েছে। আর তারপরে পারিবারিক বিধান হিন্দু ল মুসলিম ল কৃষ্ণকিশোর বক্সি, তার বই এখানে রয়েছে। এই সব বই যদি আপনি পড়েন, তারপরে মুসলিম আইন গৌর বন্দ্যোপাধ্যায়, এইসব বই যদি আপনি পড়েন তাহলে অনেকটা আপনার নলেজ হবে। বা যারা আমাদের মতন ইউটিউবার রয়েছে তারা যদি এইসব বইগুলো মানে আমরা যত আলোচনা করব, যত ঘাঁটবো, তত আমাদেরও উপকার হবে। এইসব বইগুলো থেকে অনেক মানে কিছু জানা যায়। আর আমরা অ্যামাজনের যে কথাটা বলছিলাম, একবার যদি অ্যামাজনটা দেখে নিই তাহলে বুঝবেন। এই দেখেন, the West Bengal Land Reforms Act fourth edition two thousand twenty three in Bengali. এইটা আমরা যদি মানে লিঙ্কে আমরা এলাম এখানটায়, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বইটা পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন নাইনটিন ফিফটি ফাইভ। তো আমরা একটু বড় করে নিই। তো এটা দেখতে পাচ্ছেন আমরা অ্যামাজনে পাচ্ছি বইটি, the West Bengal Land Reforms Act nineteen fifty five, আইনের সাম্প্রতিক সংশোধন ও তার বিস্তারিত আলোচনা সহ সুবীর কুমার পাল, চতুর্থ সংস্করণ এটি। এখানে পাবেন তপশিলি উপজাতিদের জমি হস্তান্তরের বিষয়টি, জমির শ্রেণী পরিবর্তনের বিষয়টি, শ্রেণী পরিবর্তনের জন্য কি ফি দিতে হয় সেটা, ছিটমহল জমি, জমির সর্বোচ্চ সীমা নির্ধারণ যেটা আমরা সিলিং বলি, land সিলিং, মিউটেশনের জন্য দেয় ফি, মিউটেশনের জন্য কীরকম ফি দিতে হবে, উনিশশো পঁচাত্তর সালের বাস্তু জমি অধিগ্রহণ আইন এখানে কি বলা হয়েছে বা হোমস্টিড সম্পর্কে কি বলা হয়েছে, শুভঙ্করী পদ্ধতিতে জমির হিস্সা গণনা এখানে এই বইটাতে বলা রয়েছে। তাছাড়া পাট্টা প্রদান, পাট্টা বাতিল করার যে পদ্ধতি রয়েছে এখানে কিন্তু আলোচনা করা হয়েছে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন উনিশশো পঞ্চান্নতে। এই বইটি আপনারা পাবেন অ্যামাজনে, the West Bengal Land Reforms Act nineteen fifty five. আমরা আমাদের যে মানে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।